এই কাজটা বরাবরই শোভনের কাঁধে পড়ে। খাইতে আবার দেখি উল্টা পাল্টা লাগায়। আমি মনে করছি আমার হাতের ভর্তা দিয়ে তেমন একটা মজা লাগে কিনা এই পিঠা জানি না। আজকে জিভে লালা আসার মতো খাবার। লামিসার দুঃখ অনেক, মাঝে মধ্যে লামিসার মার বাসায় ভর্তা খাওয়া হয়, শ্বশুর বাড়িতে তেমন একটা ভর্তা খাওয়া হয় না। এই দুঃখটা আজকে বৌমার পূরণ করে দিলাম আমি। আজকে আমাদের বাসায় ভর্তা দিবস। যে দেখো আপার হাতে আমি, এটা হলো ধনিয়া ভর্তা, আর এটা হলো শুটকি ভর্তা, আর এটা হলো নতুন আলু ভর্তা। তারপরে এখানে রান্না করছি, মনে করছি মসুরি ডাল রান্না করবো, কিন্তু মসুরি ডাল রান্না না করে আমি আমি এই যে ইয়ার কচুর মুখির ঘাটি, যেটা বলে উত্তরবঙ্গে বলে ঘাটি, আমরা বলি কচুর ছড়া, চিংড়ি মাছ দিয়ে টক দিয়ে। আজকে আমার ঘরে লেবু নাই, আজকে কি দিছি জানো? পাকা তেঁতুলের রস দিছি। এটা আজকে যে এসবের মধ্যে সীমাবদ্ধ তা না, আজকে অনেক কাজ। আর একটা কথা চিন্তা করছি আজকে, বুঝছো, আজকে যেহেতু মানে বাইরের ভর্তাটা না খাওয়াই একটু মনে জানি কেমন জানি লাগে, বাইরের ভর্তা মানে পিঠার সাথে যে ভর্তাটা দেয় বাইরে থেকে দোকানে, তো চিন্তা করছি আজকে যেহেতু আমি ভর্তা বানাইছি, ওই পিঠাগুলো এনে ঘরের ভর্তা দিয়ে খাইলে কেমন হয়। ফিল্টারের এগুলা কি বলে আমি জানি না, আমরা সবাই জানো শীতকালে চুলের গোড়া অনেক রুক্ষ হয়ে যায়, সেই পুষ্টিটা চুলে দরকার সেই পুষ্টিটা পায় না। এই পুষ্টি ফিরিয়ে আনার জন্য আমার হাতের বানানো এই তেল, যাদের চুল পড়ে এবং সেই জায়গায় নতুন চুল গজায় না, মাথায় খুশকি আছে, যাদের চুল সিল্কি না, এক কথায় সবকিছু সমাধান। একবার ট্রাই করে দেখো আমার কথা সত্যি কিনা। করতে ইনবক্স করতে পারো অথবা নিচে নাম্বার দেওয়া আছে। আমি বলি চুঙ্গা। তো এগুলো বের করছি ফিল্টারে লাগানোর জন্য, অনেকদিন হয়ে গেছে মোটামুটি লাগানো হয় না, আজকে শোভনের হাতে এগুলো লাগাবো। আর আজকে আরো কাজ হচ্ছে কি জানো, পুরা ঘরের পর্দা, এই যে এখানে এই চেয়ারের মধ্যে পর্দাগুলো নিয়ে রাখছি, আজকে কয়েকদিন আলসামি করে লাগানো হয় না, ওইখানে লাগাবো, তারপরে এখানে লাগাবো, তারপরে এখানে লাগাবো, লাগিয়ে আজকে এই কাজটাও কমপ্লিট করব। তোমাদের বলছি বাইরে থেকে পিঠা কিনে খাবো, আজকে যেহেতু ভর্তা বানাইছি বাইরে থেকে একদমই খাবো না, আমরা বাসায় নিজে বানাবো। এই যে আটাটা ধরে আমি আরো অনেক আগে রেখে দিছি ডিপ ফ্রিজ থেকে, চালুর গুঁড়াগুলো অনেক আগে মানে দুপুরের আগে বের করে রাখছি, এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার অনেক আগে আমি আটাটা ধরে রাখছি, এখন পিঠা বানানোর ফালা। এদিক দিয়ে মনির ইউকা মনির অনেক খিদে লেগে গেছে, লামিসা বেগমের অনেক খিদে লেগে গেছে, আর আমি বেগমের তো খিদে লাগছে, শোভনা লাগছে না, সবার খিদে লাগছে।
ইয়েস।
তাড়াতাড়ি এখন পিঠাটা রেডি করি। আর ভর্তাও যথেষ্ট আছে দুপুরে খাওয়ার পরেও, এদিক দিয়ে আবার চাও বসে দিছি। কিছু খোলা গরম হয়েছে কিনা, কিন্তু যথেষ্ট হয় নাই এখনো। খোলাটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই। আমরা কত বড় বানাই বাসার মধ্যে, আর দোকানে কতটুকু একটা দেই, এগুলারে দশ টাকা করে বিক্রি করার চিন্তা করো, ব্যবসা করলে কি পরিমাণ ব্যবসা করতে।
কিন্তু একটা সত্যি কথা বলতে হয়, কিন্তু আপনারটা থেকে দোকানেরটাই মজা বেশি হয়।
এটা সবসময় ঘরেরটার চাইতে পিজা বানাইলে বাইরেরটা মজা লাগে, যেটাই বাইরেরটা মজা লাগে, ঘরের মজা লাগে না।
হ্যাঁ,
এটা সবার সিগারেট না, এটা সবার ক্ষেত্রে হয় আসলে এরকম।
একটা সিক্রেট রেসিপি আছে আর কি। হ্যাঁ, আসলে যেটা খাইতে থাকেন ওইটার টেস্ট আর ভালো লাগে না বেশি দিন, সত্যি কথা।
এটা ঘরের মধ্যে মানে সবসময় খাইতে খাইতে নতুনত্ব হয়, দোকানেরই ভাল লাগে সবসময়।
নতুনত্ব বলা যায়, নতুনত্ব।
আমি এটাই বলা দিছিলাম যে বাইরেরটাই মজা লাগে, ঘরেরটা যতই ভালো বানাই।
ছোট দেখ বড় দেখ সমস্যা নেই,
হ্যাঁ, এটা হয়ে গেছে, এই যে কি সুন্দর টুফি টুফি হয়ে গেছে ফুলে। এই দোকানের সাথে কম কি বলো তো তোমরা, মাশাল্লাহ এটা হয়ে গেছে। আর আগে অনেকে পরশুদিন আমি খোলা যা পিঠা বানাই সবাই অনেকের বলছি যে কার ক্ষেত্রে এমন হয় প্রথম পিঠাটা ভালো হয় না, ও একবারে শতে শতজনই বলছে যে আমারও ভালো হয় না প্রথমে, এই জন্য অনেক খুশি হইলাম। এই যে আজকেও সেম প্রথম পিঠাটা ভালো হয় না, দেখছো?
এই জন্য আমরা আগে দেখাই না।
আর পরের পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠা আমাদের হয়ে গেছে, চাও হয়ে গেছে। হ্যাঁ ধরো শোভন, লামিসা, ইউকামণি সবাই বসো। আর যে নারকেল দিয়ে খাবে নারকেল দিয়ে খাবে, গুঁড়ো বের করছি, এই যে নারকেল গুঁড়ো বের করছি, আর ভর্তা আনতেছি। ও তোমার দ্বারা আব্বুও চলে আসছে, হ্যাঁ ও বলবে। পিঠে সব হয় নাই, কারণ চা খাবো তো, চার সাথে দুই একটা করে খেয়ে আপাতত সবাই খাবো একটা একটা করে, পরে আরো বানাবো। সব রয়ে গেছে বেটারটা, এখন এই কয়টাই বানাই আনছি। ভর্তা নিয়ে নি, ভর্তা নিয়েছি। এটা হলো শুটকিটা, এটা হলো ধনিয়া পাতারটা। লামিসা শুটকিয়া ভর্তা দিয়ে ট্রাই করো। লামিসার কোলে বাবু এই জন্য বসতে পারতেছে না। বসো, বসে নাও।
না না,
শোভনও বসো, আমিও বসি, খেয়ে নি আগে।
হুম,
হুম, দোকান হুম দোকানে থেকে ভালো হয়েছে।
Thank you. আমি মনে করছি আমার হাতের ভর্তা দিয়ে তেমন একটা মজা লাগে কিনা এই পিঠা জানি না, কিন্তু আসলে তো তোমরা ধন্যবাদ দিতেছো। সুনাম শুনতে কান্না ভালো লাগে বলো তো। খেয়ে দেখি, ধনিয়া পাতা দিয়ে খাইছি, এবার হলো শুটকিটা দিয়ে খাই একটু। মাংস খাবে? হুম, ধরো।
ওই দুই দিন বেড রেস্টে থাকতে হইব।
হ্যাঁ, তিন দিন বেহুশ থাকবো জলে। এই কাজটা বরাবরই শোভনের কাঁধে পড়ে, আজকেও সেম সেটাই হয়েছে। পর্দাগুলা সব ইয়ার নতুন পর্দাগুলা লাগিয়ে ওই পর্দাগুলো এখন শোভনই খুলবে, কারণ এটা আমি পারি না, যদি চেয়ারের উপর উঠে যায় কখন একবারে ঠুস করে পরে মাজা ভাঙি যায়, এই জন্য এগুলা ধরো।
দাঁড়ান আগে দোনোটা খুলি, সবগুলো খুলি।
কয়দিন পরে মানসা ইনশাল্লাহ হেল্প করবে আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাশে
এবার হলো এই পাশের গুলা খুলতেছে, একবারে সবগুলো খোলে একবারে ওগুলা লাগান শুরু করবে। ড্রয়িং রুমের গুলা এগুলোও খুলতে হইতেছে। এখানে দেখো একটা চাকা খোলা না, এই যে ম্যাঙ্গো কই, এই তো করা একটা করা খোলা, এই এগুলো হলো ম্যাঙ্গো ক্যান্ডুর কাজ।
এই যে এই যে
পুরা ঘরের মধ্যে উড়ে উড়ে এই কামটা করে পর্দা নিয়ে।
এই খুলে গেছে।
ব্লগার হলে কিন্তু একদিক দিয়ে সুবিধাই আছে, অনেক কিছু ফ্রিতে পাওয়া যায়, পর্দাগুলো ফ্রিতে পাইছি। খাইতেছে আবার দেখি উল্টা পাল্টা লাগানি। এতক্ষণ আমারে কইতেছে যে ম্যাঙ্গো ক্যান্ডুরে তো ঘরে ঘরে অনেক ইয়া দিয়ে দিছেন, ফ্রিডম দিয়ে দিছেন, আমারে কি কোনো ফ্রিডম দিছেন?
স্বাধীনতা।
দেখছো ওরে বলে কোনো ফ্রিডম দি নাই বলে, চিন্তা করছো ওরে দুনিয়ার ফ্রিডম, বিয়া শাদি সব করাই দিছি, এরপর ওরে ফ্রিডম দি নাই, তোমরাই বলো।
এটা কি ফ্রিডম হলো? এটা তো আটকে দিলেন উল্টা।
দেখছো এটা বলে আটকাই দিছি, কোনোটাতে শান্তি নেই। লাগাই দিছে, এখন এগুলা লাগানোর আবার আমার গাড়ে ফালাইছে, বুঝছো? কিছু করার না, এখন এগুলা আমি লাগাই। এই এটার সৌন্দর্য হলো এগুলা লাগাইলে তারপর সুন্দর লাগে বেশি, লাগানোর আগ পর্যন্ত বেশি একটা সুন্দর লাগে না। ফিল্টারের সঙ্গে দুটা লাগাইতে কইতেছি, এটা বলে আর আজকে পারবো না বলে এনার্জি নাই। আর ফিডা খাই একবারে বেশি করে, সবাই টাল হয়ে গেছি। আমি যে কয়েকটা পিঠা খাইছি আজকে, মানে এত ভালো লাগছে বলার বাহিরে। প্রথমে মনে করছি যে ঘরে বানাইলে অতটা ভালো লাগে কিনা জানি না, কিন্তু না, ঘরেরটাই বেশি মজা হয়েছে না শোভন?
হুম হুম মজা হয়েছে, সফট ছিল অনেক।
তো ওগুলো লাগাইছি পর্দার এগুলা, এটা কি বলে বুঝতেছি না, হুক না, যাই হোক কি বলে জানি না, আংটাগুলা এগুলা লাগাই দিছি ওই পাশেও, আবার এই পাশে লাগাই দিছি।
হুক করে।
এই তো লাগানো শেষ। এখন সামনের রুমের দুইটা আগের পর্দাগুলা যে, এই পর্দাগুলা যে এত পাতলা, তো ওইখান দিয়ে যদি লাগাই গ্লাসের বাইরে দিয়ে মানুষ দেখে, এই দেখছো এখানে হলো করিডোর এটা। তো এখন এগুলা মোটা আছে, আবার এগুলা লাগাইছি, এখন পুরোটা অন্ধকার হয়ে গেছে, এমনিতে তো অন্ধকার।